Hello friends, Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটির B.Ed third semester আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব থার্ড সেমিস্টারে তোমাদের theory পেপার কটা আছে, Practicum কটা করতে হবে এবং Marks Distribution কেমন। তো দেখো, আমরা সরাসরি চলে যাই। তোমরা জানো যে প্রত্যেকটা সেমিস্টারে তোমাদের যে ফুল মার্কস সেটা হচ্ছে পাঁচশো, তাই তোমাদের থার্ড সেমিস্টারেও কিন্তু যে ফুল মার্কস সেটা কিন্তু পাঁচশোই হবে। অর্থাৎ তোমাদের ফার্স্ট সেমিস্টারে পাঁচশো, সেকেন্ড সেমিস্টারে পাঁচশো, থার্ড সেমিস্টারে পাঁচশো এবং ফোর্থ সেমিস্টারে কিন্তু পাঁচশো। টোটাল তোমাদের দু হাজার, অর্থাৎ এই কোর্সের বিএডের ফুল কোর্সের কিন্তু টোটাল মার্কস হচ্ছে দু হাজার। প্রত্যেকটা তোমাদের সেমিস্টারে কিন্তু পাঁচশো পাঁচশো করে আছে। তো আমাদের এবার আমরা আলোচনা করব যে এই যে থার্ড সেমিস্টারে, অর্থাৎ তোমাকে দুটো পার্টে আমরা আলোচনা করব, একটা হচ্ছে থিওরিটিক্যাল পার্ট এবং পরবর্তীতে আমরা Practicum পার্ট। আগে আমরা থিওরিটিক্যাল পার্টের মার্কস যে ডিস্ট্রিবিউশন সেটা দেখিয়ে নিই। তোমরা জানো যে থার্ড সেমিস্টারে তোমাদের কিন্তু একটাই পেপার আছে, অর্থাৎ পেডাগজি অফ স্কুল সাবজেক্ট, অর্থাৎ প্রত্যেকের মেথড সাবজেক্ট নিয়ে কিন্তু এই থার্ড সেমিস্টারটা, অর্থাৎ একটাই paper one three seven B. এতে কিন্তু টোটাল যে মার্কস সেটা হচ্ছে পঞ্চাশ। দেখো টোটাল মার্কস, অর্থাৎ একটা পেপার আছে, এর টোটাল মার্কস হচ্ছে পঞ্চাশ। এর মধ্যে হচ্ছে দেখো এর মধ্যে হচ্ছে পনেরো নম্বর হচ্ছে অ্যাসাইনমেন্ট, অর্থাৎ কলেজের হাতে। তোমরা জানো যে বাকি যে দুটো সেমিস্টার তোমরা পার করে এসছো সেখানে কিন্তু অ্যাসাইনমেন্ট হিসাবে লেখা হয়, ইন্টারনাল যে মার্কস, অর্থাৎ কলেজের হাতে মার্কস এটা। আর এই যে এই যে পঁয়ত্রিশ নম্বর নম্বর, অর্থাৎ এই যে ওয়ান থ্রি সেভেনে পঁয়ত্রিশ নম্বর, এটা হচ্ছে লিখিত পরীক্ষা, অর্থাৎ থার্ড সেমিস্টারে এটাই একমাত্র তোমাদের লিখিত পরীক্ষা হবে। অর্থাৎ থার্ড সেমিস্টারে একটা লিখিত পরীক্ষা হবে, সেটা হচ্ছে method paper one three seven B, পঁয়ত্রিশ নম্বর। তাহলে তোমরা এটা বুঝতে পারলে। এরপর দেখো আমরা আলোচনা করব যে স্কুল ইন্টার্নশিপ, অর্থাৎ স্কুলে এটা কিন্তু থিওরিটিক্যাল পেপারের সঙ্গেই কিন্তু স্কুল ইন্টার্নশিপ। তাহলে দেখো এই যে স্কুল ইন্টার্নশিপে কিন্তু সাড়ে তিনশো নম্বর, এখানে কিন্তু থার্ড সেমিস্টারের ম্যাক্সিমাম নম্বর কিন্তু এখানে আছে স্কুল ইন্টার্নশিপ। অর্থাৎ তুমি যে B.Ed third সেমিস্টারে গিয়ে যে স্কুলে গিয়ে যে প্র্যাকটিস টিচিং করবে, সেই প্র্যাকটিস টিচিংয়ে কিন্তু তোমাদের ম্যাক্সিমাম নম্বরটা আছে। অর্থাৎ এই যে সাড়ে তিনশো নম্বর আমরা দেখালাম, সাড়ে তিনশো নম্বর, এর মধ্যে আবার দেখো এর মধ্যে আবার আছে দেখো এখানে ডেটস, অর্থাৎ এর মধ্যে তোমাকে একশো পঁচাত্তর নম্বর হচ্ছে কলেজের হাতে এবং একশো দেখো এবং একশো পঁচাত্তর নম্বর হচ্ছে এক্সটার্নালের হাতে।
আমরা এই থার্ড সেমিস্টারে কিন্তু দুবার এক্সটার্নাল তোমাদের আসবে, অর্থাৎ প্রত্যেককে দুবার করে কিন্তু এক্সটার্নালকে ফেস করতে হবে, সম্মুখীন হতে হবে। তো আমরা সেই বিষয় নিয়ে আমরা ভিডিওর পরবর্তীতে আলোচনা করব। এখানে শুধুমাত্র তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশনটা দেখাবো, আমরা পরবর্তীতে এক একটু পরেই কিন্তু আমরা সেটা দেখাবো সেই একশো পঁচাত্তর মধ্যে কিভাবে করতে হবে। অর্থাৎ এই স্কুল ইন্টার্নশিপের মধ্যে কিন্তু সাড়ে তিনশোর মধ্যে একশো পঁচাত্তর হচ্ছে কলেজের হাতে এবং একশো পঁচাত্তর হচ্ছে এক্সটার্নাল যিনি পরীক্ষা নিতে আসবে। তো আমরা দেখো এই যে থিওরিটিক্যাল পেপার হচ্ছে টোটাল, অর্থাৎ থার্ড সেমিস্টারের থিওরিটিক্যাল পেপার হিসাবে চারশো। এই থিওরিটিক্যাল পেপার কিন্তু এটা নয় যে লিখিত পরীক্ষা হবে, অর্থাৎ theory হিসাবে কিন্তু স্কুল ইন্টার্নশিপটাকে theory হিসাবে কিন্তু ধরে নিচ্ছে। অর্থাৎ থার্ড সেমিস্টারে স্কুল ইন্টার্নশিপ যেটা তোমাদেরকে তিন মাস যেটা প্র্যাকটিস সেশনে যেতে হয়, সে সেখানে কিন্তু ম্যাক্সিমাম নম্বরটা আছে, অর্থাৎ সাড়ে তিনশো নম্বর আছে। এর মধ্যে একশো পঁচাত্তর হচ্ছে ইন্টারনাল এবং একশো পঁচাত্তর হচ্ছে এক্সটার্নাল। তাহলে আমরা কি বললাম, শুধুমাত্র একটা লিখিত পরীক্ষা হবে পঁয়ত্রিশ নম্বরের, একটা লিখিত পরীক্ষা হবে। তাহলে এবার আমরা Practicum যে মার্কস সাবমিশন অর্থাৎ Marks Distribution, সেইখানে আমরা এবার চলে যাচ্ছি। দেখো Marks Distribution প্র্যাকটিকামে কেমন আছে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে ফাইনাল টিচিং হবে, অর্থাৎ স্কুল ইন্টার্নশিপে যে ফাইনাল টিচিং হবে সেটাও কিন্তু থিওরিটিক্যাল মার্কস, সেটা কিন্তু Practicum মার্কস হিসাবে ধরা হয় না এখানে। তাহলে আমরা দেখো এবার Practicum মার্কস দেখাবো। অর্থাৎ তোমাদের যে তোমরা জানো যে একটা তোমাদের একটা হচ্ছে তোমাদের যে পেডাগজি অফ স্কুল সাবজেক্ট অর্থাৎ মেথড সাবজেক্টের একটা পেপার আছে, সেই একটা পেপারে হচ্ছে একটা Practicum করতে হবে, সেখানে হচ্ছে দেখো পঁচিশ নম্বর আছে। অর্থাৎ এই যে ওয়ান থ্রি সেভেন বি এখানে একটা Practicum করতে হবে, এর জন্য পঁচিশ নম্বর। এর মধ্যে দেখো দশ নম্বর হচ্ছে কলেজের হাতে এবং এই পনেরো নম্বর হচ্ছে এক্সটার্নাল, অর্থাৎ যিনি বাইরে থেকে আসবেন তিনি কিন্তু এই পনেরো নম্বর অর্থাৎ এই প্র্যাকটিকামের পনেরো নম্বরটা কিন্তু তিনি দেবেন। এরপর দেখো হচ্ছে কমিউনিটি বেসড অ্যাক্টিভিটি, সিবিএ, সংক্ষেপে বলা হয় সিবিএ, কমিউনিটি বেসড অ্যাক্টিভিটি। এখানে তিনটে টপিকের ওপর তোমাকে Practicum করতে হবে। অর্থাৎ এই কমিউনিটি বেসড অ্যাক্টিভিটি কি করতে হবে আমার পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসব। দেখো কমিউনিটি বেসড অ্যাক্টিভিটি এখানে অনেকগুলো টপিক থাকবে, তোমাদের সিলেবাসে অনেকগুলো দশটা টপিক মতো আছে। এর মধ্যে তোমাকে তিনটে টপিকের ওপর তোমাকে প্র্যাকটিকামটা করতে হবে, সেটা কিন্তু স্কুল ইন্টার্নশিপে, অর্থাৎ যে স্কুলে তুমি প্র্যাকটিস টিচিংয়ে গেছো সেই স্কুলে থাকাকালীনই এই বিষয়গুলো তোমাকে সম্পূর্ণ করতে হবে। তাহলে দেখো এই যে তিনটে বললাম কমিউনিটি বেস অ্যাক্টিভিটি, এখানে তিনটে টপিক তোমাকে করতে হবে। এই তিনটে টপিকে তোমাদের টোটাল যে মার্কস হচ্ছে পঁচাত্তর, সেভেন্টি ফাইভ মার্কস, অর্থাৎ প্রত্যেকটা সিবিএতে প্রত্যেকটা কমিউনিটি বেস অ্যাক্টিভিটিতে কিন্তু পঁচিশ করে নম্বর। তো তিনটের মধ্যে দেখো কলেজের হাতে হচ্ছে পনেরো নম্বর এবং এক্সটার্নাল অর্থাৎ যিনি বাইরে থেকে তোমাদের Practicum পরীক্ষা নিতে আসবে কলেজে তার হাতে কিন্তু ফর্টি ফাইভ মার্কস অর্থাৎ পঁয়তাল্লিশ নম্বর। তাহলে দেখো তোমাদের এই Practicum মার্কস হচ্ছে দেখো একশো নম্বর, এই একশোর মধ্যে হচ্ছে চল্লিশ হচ্ছে কলেজের হাতে এবং দেখো এবং এক্সটার্নালের এক্সটার্নালের হাতে হচ্ছে সিক্সটি নম্বর। এরপর আমরা দেখাবো যে এই যে তোমাদের থার্ড সেমিস্টারে তোমাকে কটা Practicum করতে হবে। এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এবার আমরা আলোচনায় চলে এসেছি। এই থার্ড সেমিস্টারে তোমাকে কটা তোমাকে Practicum করতে হবে। দেখো প্রথমে বলে রাখি এক্সটার্নাল এক্সামিনার অর্থাৎ থার্ড সেমিস্টারে দুবার কিন্তু এক্সটার্নাল সেমিন এক্সটার্নাল এক্সামিনারের সম্মুখীন তোমাকে হতে হবে। দেখো ফার্স্ট সেমিস্টারে কিন্তু একবার তোমরা ইন্টারভিউ দিয়েছে দিয়েছো, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে কিন্তু একবার করে তোমরা ভাইভা দিয়েছো, কিন্তু থার্ড সেমিস্টারে তোমাকে দুবার কিন্তু এখানে তোমাকে দেখো এখানে থার্ড সেমিস্টারে তোমাকে দুবার এক্সটার্নাল এক্সামিনারের সম্মুখীন হতে হবে, দুবার তোমাকে এক্সটার্নাল এক্সামিনারকে এক্সামিনারকে ফেস করতে হবে। তাহলে প্রথমবার কিসের জন্য তোমাকে ফেস করতে হবে? দেখো প্রথমবার যেটা তোমাকে হবে সেটা হচ্ছে ফাইনাল টিচিং, অর্থাৎ তুমি যে যে স্কুলে তুমি প্র্যাকটিস টিচিং করছো, অর্থাৎ যে স্কুলে তুমি স্কুলে ইন্টার্নশিপে গিয়েছো সেই স্কুলে অর্থাৎ তোমাকে একটা লার্নিং ডিজাইন করতে হবে এবং অর্থাৎ তোমার মেথড সাবজেক্টের ওপর একটা লেসন প্ল্যান করতে হবে, একটা লার্নিং ডিজাইন করতে হবে এবং সেই বিষয়টা তোমাকে ফাইনাল টিচিংয়ে এক্সটার্নাল এক্সামিনারের সামনে তোমাকে পড়াতে হবে। এখানে তোমরা প্রশ্ন করতে পারো যে এই যে ফাইনাল টিচিংটা কতক্ষণের হবে, চল্লিশ মিনিট হবে না কম হবে? এখানে কিন্তু চল্লিশ মিনিট কখনোই সম্ভব নয়, কারণ তোমাকে এই যে পরীক্ষাগুলো কিন্তু দুদিনে সম্মুখীন এ করতে হয়, অর্থাৎ পঞ্চাশ জন পঞ্চাশ জন মানে পঞ্চাশ জন পরীক্ষা নিলে কিন্তু একদিনে শেষ করে দেয়, অর্থাৎ ম্যাক্সিমাম কিন্তু দুদিন তোমাদের এক্সামিনার কলেজ স্কুলে যাবে। তো পঞ্চাশ জন একদিনে পঞ্চাশ জনের পরীক্ষা নিতে গেলে কিন্তু কখনোই সম্ভব নয়। ম্যাক্সিমাম পাঁচ মিনিট থেকে ছ মিনিটের বেশি কোনো তোমাদের ফাইনাল টিচিং হবে না, অর্থাৎ ম্যাক্সিমাম পাঁচ থেকে ছয় বা সাত মিনিটের বেশি ফাইনাল টিচিংয়ে কোনো কোনো এক্সামিনিটি থাকবে না। অর্থাৎ তোমাকে এই ছয় থেকে সাত মিনিটের মধ্যেই তোমাকে সমস্ত বিষয় তোমাকে বোঝাতে হবে, অবশ্যই এই ফাইনাল টিচিংয়ে কিন্তু অবশ্যই তোমাকে চার্ট এবং মডেল তৈরি করতে হবে। অর্থাৎ তুমি যে নিজের মেথড সাবজেক্টের ওপর যে লার্নিং ডিজাইন করবে, তুমি যে পাঁচ থেকে সাত মিনিট পড়াবে, একটা লার্নিং ডিজাইন লাগবে এবং চার্ট মডেল কম্পালসারি। এগুলো না দিলে কিন্তু তোমাকে নম্বর কেটে নেবে। কারণ এখানে ফাইনাল টিচিংয়ে দেখো, ফাইনাল টিচিংয়ে কিন্তু প্রচুর নম্বর আছে, দেড়শো নম্বর আছে। শুধুমাত্র এই পাঁচ থেকে সাত মিনিটে তোমাকে দেড়শো নম্বরের কিন্তু ইভালুয়েশন হবে। অর্থাৎ ফাইনাল টিচিংয়ে তোমাকে একশো পঞ্চাশ নম্বর শুধুমাত্র পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে তোমাকে মূল্যায়ন করতে হবে। অর্থাৎ এই পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে তোমাকে অনেক দশটা বিষয় আছে, কি কি বিষয় আছে সেই নিয়ে আমরা আলাদা একটা ভিডিও করব। এই যে দেড়শো নম্বর আছে, এই দেড়শো নম্বরে দশটা বিষয় আছে, এই দশটা বিষয়কে তোমাকে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে দেখাতে হবে। এই ফাইনাল টিচিং, এটাকে বলছে ফাইনাল টিচিং। অর্থাৎ তোমরা যে স্কুলে ফাইনাল প্র্যাকটিস টিচিং করছো, ওই স্কুলে একদম তুমি যে ক্লাসের তুমি বাছাই করবে, যে ক্লাসের ওপর তুমি ভাবছো যে ফাইনাল টিচিং দেবো, সেই ক্লাসেই কিন্তু ছাত্রছাত্রীদের সামনে তোমার কিন্তু এই পরীক্ষাটা, এই ফাইনাল টিচিংটা কিন্তু নেওয়া হবে। এক্সামিনার পেছনে বসে থাকবে, তোমাকে সামনে পড়াতে হবে, তুমি পড়াবে, সে কিন্তু দেখবে, লার্নিং ডিজাইনটা দেখবে, চার্ট দেখবে, কেমন পড়াচ্ছ দেখবে, ভয়েস মডুলেশন দেখবে, কীভাবে ইনোভেটিভ জাতীয় কিছু কোনো কিছু করছো কিনা সেটা দেখবে, কিভাবে কোশ্চেন করছো, ব্ল্যাকবোর্ডের ব্যবহার করছো কিনা, এইভাবে বহুত কিছু দেখবে। এটা কিন্তু তোমাকে ছয় থেকে সাত মিনিটের মধ্যেই কমপ্লিট করতে হবে। তাহলে থার্ড সেমিস্টারে দুবার তোমাকে এক্সামিনার, এক্সটার্নাল এক্সামিনারের ফেস করতে হবে। প্রথমবার হচ্ছে ফাইনাল টিচিং এবং দ্বিতীয়বার হচ্ছে দেখো ভাইবা হবে, অর্থাৎ তোমাদের কলেজে কিন্তু ভাইবা হবে। এই ভাইভাটা কিন্তু তোমাদের কলেজে হবে, অর্থাৎ কলেজে দেখো এই ভাইভাটা তোমাদের কলেজে হবে। কলেজে কিভাবে হবে? অর্থাৎ তোমাকে যে সিক্সটি লার্নিং ডিজাইন করতে হবে, ষাটটা লার্নিং ডিজাইন করতে হবে। এটা কিন্তু আমি বাড়িয়ে বলছি না, তোমরা হয়তো ভাবতে পারো যে এটা আমি বাড়ি বেশি বেশি করে বলছি, এটা কিন্তু তোমাদের একদম কারিকুলামে, তোমাদের সিলেবাসে কিন্তু দেওয়া আছে। অর্থাৎ ষাটটা লার্নিং ডিজাইন তোমার নিজের মেথড সাবজেক্ট থেকে ষাটটা লার্নিং ডিজাইন করতে হবে এবং ষাটটা লার্নিং ডিজাইনের সঙ্গে চার্ট এবং মডেল কিন্তু করতে হবে, চার্ট এবং মডেল করতে হবে। কটা করতে হবে এটা কলেজের ওপর অনেকটাই নির্ভর করে। কলেজ, কোনো কলেজ দশটা বলে, কোনো কলেজ পনেরোটা বলে, কোনো কলেজ কুড়িটা বলে, কিন্তু সিলেবাস অনুসারে প্রত্যেকটা প্রত্যেকটা লার্নিং ডিজাইনের সঙ্গেই কিন্তু চার্ট মডেল রাখা উচিত। কিন্তু ষাটটার চার্ট মডেল আমাদের কখনোই সম্ভব নয়, তার জন্য বিভিন্ন কলেজ বিভিন্নভাবে বলে, সেটা তোমরা কলেজের সঙ্গে একটু যোগাযোগ করে তোমরা এটা ঠিক করে নেবে। এরপর হচ্ছে ওয়ান থ্রি সেভেন বির একটা Practicum করতে হবে, অর্থাৎ যে মেথড পেপার, দেখো মেথড পেপার এটা ওয়ান থ্রি সেভেন বি, এটা হচ্ছে তোমাদের মেথড পেপার। এই মেথড পেপার থেকে একটা Practicum তোমাকে করতে হবে। দেখো একটা Practicum কিন্তু তোমাকে এখান এখানে করতে হবে, অর্থাৎ অন Practicum. এরপর দেখো কমিউনিটি বেসড অ্যাক্টিভিটি, আমরা বললাম যে একটু আগে যে তোমরা যে স্কুল ইন্টার্নশিপ থাকাকালীন তিনটে বিষয়ের ওপর সিলেবাসে দশ থেকে বারোটা বিষয় আছে, সেই দশ বারোটা থেকে বিষয় থেকে তোমাকে তিনটে বাছাই করে তোমাকে এই কমিউনিটি বেস অ্যাক্টিভিটি করতে হবে। নিশ্চয় এটা তোমাদের কলেজ থেকে বলে দেবে কোন তিনটে থেকে তোমরা এগুলো করবে। তাহলে আমরা দেখো, এবং আর লাস্ট যেটা হচ্ছে school internship report, school internship report যেটা তোমরা সেকেন্ড সেমিস্টারে করেছিলে, সেকেন্ড সেমিস্টারে করেছিলে, এক্সটার্নাল যিনি এক্সটার্নাল এসেছিল তিনি দেখেছো, কিন্তু সেটা তোমাকে ফেরত দিয়ে দেওয়া হয়েছে। দেখবে ফেরত দিয়ে দেওয়া হয়েছে, ওই বিষয়টা কিন্তু থার্ড সেমিস্টারে আবার কিন্তু লাগবে। এই খাতাটা কিন্তু এই খাতাটা কিন্তু ফেলে দেবে না, কারণ থার্ড সেমিস্টারে এই খাতাটা কিন্তু আবার দেখা হবে, তখন কিন্তু সাবমিট করা হবে, তখন কিন্তু নিয়ে নেওয়া হবে। তাহলে আমরা কি বললাম যে B.Ed 3rd সেমিস্টারে তোমাকে দুবার এক্সটার্নালের সম্মুখীন হতে হবে, একবার হচ্ছে ফাইনাল টিচিং আর একবার হচ্ছে ভাইভা দেওয়ার জন্য একবার তোমাকে। এবং ভাইভাতে কী কী থাকবে বললাম, সিক্সটি লার্নিং ডিজাইন, মেথডের Practicum এবং কমিউনিটি বেস অ্যাক্টিভিটি এবং হচ্ছে স্কুল ইন্টার্নশিপ রিপোর্ট, যেটা তোমরা সেকেন্ড সেমিস্টারে করেছিলে সেটা কিন্তু আবার থার্ড সেমিস্টারে লাগবে। তাহলে আমরা এতক্ষণ যেটা বোঝালাম এটা আমরা থার্ড সেমিস্টার তোমাকে কি কি করতে হবে সেইগুলো বোঝালাম। আমরা এবার প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আমরা এখানে তোমাদেরকে বোঝাবো এবং আমাদের যে চ্যানেলে প্রত্যেকটা সাবজেক্টের কিছু কিছু সাবজেক্টের আমরা কিন্তু সিক্সটি লার্নিং ডিজাইন তুলে ধরেছি, সেগুলো তোমরা দেখবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করছি। সবাইকে বেস্ট অফ লাক।